আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি nazma store এর নতুন একটি ভিডিওতে। nazma স্টোরটি হচ্ছে দর্শক পঁয়ষট্টি বছরের ঐতিহ্যবাহী পুরনো একটি শপ, যেখানে এলে আপনারা কিন্তু দেখেন আপনাদের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন কাজে লাগে মা বোনদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মা বোনেরা যখন আসবেন, এই সব এই শোরুমটি হচ্ছে একটা শীতাতাপ নিয়ন্ত্রিত একটি শোরুম। এখান থেকে কিন্তু আপনারা আরামে কেনাকাটা করতে পারবেন। আর আপনাদের দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য যে ধরনের কুকিং সেটের কালেকশনগুলো আছে বা রান্নাঘরে যা যা প্রয়োজন হয় এভরিথিং সব ধরনের কালেকশন কিন্তু আপনারা শীতাতাপ নিয়ন্ত্রিত একটি দোকানে বসে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন দর্শক। আর যারা আসতে পারবেন না তাদের কোনো সমস্যা নেই, আপনারা আমি স্ক্রিনে দেখিয়ে যাব এক এক করে। ভিডিওটা একটু লং হতে পারে, যেহেতু ভাইদের সাথে আমরা একটা রিভিউ দিয়ে যাচ্ছি, ভাইদের একটা আইডিয়ামূলক একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। দর্শক পুরো ভিডিওটা দেখবেন, nazma store এলে কি কি পেয়ে যাচ্ছেন আমরা এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। আর আপনারা কার কোনটা লাগবে একটা করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এই এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে প্রাইস জেনে, ঠিক আছে, সকল ধরনের আইটেমগুলো কিন্তু ঘরে বসে সারা বাংলাদেশে কেনাকাটা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা দেখতেছেন বিদেশ থেকে আপনাদের ফ্যামিলির জন্য, তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং আরেকটা সুবিধা হচ্ছে যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন, এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন দর্শক পাইকারি নিয়ে সারা বাংলাদেশ থেকে কিন্তু ব্যবসা করতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করলে, ঠিক আছে। তো আমাদের সাথে ভাইয়া আছে, আমাদের সহযোগিতা করবে। ভাইয়ের নামটা কি? আসসালামু আলাইকুম।
আসলাম, মোহাম্মদ আসলাম।
মোহাম্মদ আসলাম ভাই। তো আমরা আগে দর্শকদেরকে বাহির থেকে দেখাবো। দর্শক ভিতর তো দেখিয়েছি, বাহিরেও আরো অনেক কালেকশন আছে, তো আমরা এগুলো একটু একটু এক এক করে দেখিয়ে আপনাদেরকে আমরা শুরু করি। চলেন একটু দোকানের বাইরের সাইডটা যে কালেকশন গুলো আছে এগুলো তো এখান থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন অ্যালোসেপ ব্র্যান্ডের, যেটা কিনা স্বাস্থ্যসম্মত, মানে অনেক ভালো, হুম স্বাস্থ্যসম্মত বিভিন্ন ধরনের অ্যালোসেপ ব্র্যান্ডের, আর সব ধরনের চুলায় তো ইউজ করা যাবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, কি কি আছে অ্যালোসেপ ব্র্যান্ডের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, সব করে। এলএসএফে আপনার কড়াই আছে, সসপ্যান আছে, হ্যাঁ মাল্টিপ্যান আছে, ভাতের হাঁড়ি আছে, তরকারি হাঁড়ি আছে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিপ কড়াই, হ্যাঁ একেবারে কড়াইগুলো যেটা বলবো পঁচিশ সেন্টিমিটার থেকে শুরু একেবারে চৌত্রিশ সেন্টিমিটার পর্যন্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ, পঁচিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। তারপরে কুকিংয়ের হাঁড়িগুলি আছে, রান্না করার হাঁড়ি।
আচ্ছা, এই ধরনের সসপ্যান গুলো যারা চাচ্ছেন দেখেন তিরিশ থেকে শুরু করে বিয়ে বাড়ির অনুষ্ঠানের পর্যন্ত বড় সাইজেরও আছে, আমরা দেখাবো।
হ্যাঁ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। হ্যাঁ, বড় পঞ্চান্ন, ষাট,
তারপরে ডিপ কমের মধ্যে একটু ছড়ানো টাইপের যে এগুলো থাকে এগুলো আছে।
ফ্ল্যাট।
তো আমরা একটু আইডিয়া দিব ভাইয়া। তো বিশ সেন্টিমিটার যেটা ডিপ ছড়ানো টাইপের কড়াই যেটা, হ্যাঁ এটা প্রাইস কেমন থাকবে?
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, আপনি একটু জোরে কথাটা বললেন যেহেতু ভিডিওতে প্রথম আসছেন, দর্শক কিছু মনে নেবেন না, ভাইয়া কিন্তু প্রথম ভিডিওতে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আর যদি আমরা বাইশ সিএমটা নেই, আচ্ছা তারপরে হচ্ছে চব্বিশ সিএম এক হাজার টাকা।
এটা আটশো পঞ্চাশ। তারপর চব্বিশশো, তারপর এক হাজার টাকা, তারপর বারোশো টাকা, তারপরে আপনার তেরোশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা।
তারপরে আচ্ছা তারপরে হচ্ছে আচ্ছা তারপরে বত্রিশ সিএম কত?
হ্যাঁ তেরোশো, এটা চোদ্দোশো, তেরোশো, এটা হলো ষোলোশো।
এটা এটা চোদ্দশো। আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু আপনারা অ্যালো শেপের যে আইটেম, আবার দেখেন এই ধরনের যে হাঁড়িগুলো আছে, যদি একটু দেখাই আপনাদেরকে কত সুন্দর দেখেন, এটা তো সব ধরনের চুলায় চলবে নাকি?
বড়োর দিকে পাকিস্তানি হাঁড়িগুলো, হ্যাঁ সব চুলায়,
দেখেন, কারণ হচ্ছে ইলেকট্রিক চুলা অনেকে ইউজ করেন, তলাটা যদি সমান না হয় ইউজ করতে পারবেন, এটা কিন্তু সমান তলার একটা পাতিল।
ফ্ল্যাট চুলা ব্যবহার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ডিপ, এটা কিন্তু বসবে না, ইলেকট্রিক চুলায় বসবে না, হিটটা পুরো পাবে না, কিন্তু এটা মানে ইলেকট্রিক চুলার জন্য পারফেক্ট।
এটা যেগুলো আছে গর্ত না বসবে, মানে এটা হিট পুরা পাবে না, এটা পুরো হিটটা পাবে। হ্যাঁ পারফেক্ট।
ওকে, এটা হচ্ছে বিভিন্ন ধরনের তরকারি আইটেমগুলো রান্নার জন্য বিভিন্ন সাইজের আছে। আট নম্বর সাইজটা যদি বলি প্রাইস কত?
আর হ্যাঁ আট নম্বরটা হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। তারপর হচ্ছে নয় নম্বরটা কত?
তারপরটা হলো আপনার সাতশো টাকা,
সাতশো টাকা। তারপর দশ নম্বর আটশো টাকা, এগারো নম্বর নয়শো।
আটশো টাকা, নয়শো।
এইভাবে কিন্তু আরো অনেক বড় সাইজের আছে, একেবারে বারো থেকে চোদ্দ আঠারো সাইজ পর্যন্ত আছে।
হ্যাঁ অনেক।
ঠিক আছে, যোগাযোগ করবেন পেয়ে যাবেন।
হ্যাঁ আরো হ্যাঁ বিশ পর্যন্ত।
আর এর পাশাপাশি অ্যালো শেপের মধ্যে এই যে এই ধরনের যে ছোট ছোট হাঁড়ি বাচ্চাদের খাবার দাবার জন্য, ঠিক আছে, রাইস হাঁড়ি, তো সাত নম্বর সাইজ আছে, আট নম্বর সাইজ আছে, আরো বড় বড় সাইজ আছে, একেবারে পাঁচ কেজি চাউল রাঁধতে পারবেন এরকম সাইজেরও আছে কিন্তু, ঠিক আছে।
আবার দিল্লিও আছে। রাইস, রাইস হাঁড়িগুলি, রাইস। হ্যাঁ একেবারে ষোলো পর্যন্ত, আঠারো পর্যন্ত আছে। এইটা
দেখেন এই যে আমরা যদি দেখাই, হুম, একেবারে দেখেন কত বড়, একেবারে ষোলো, এটা তো মনে হয় চার কেজি চাউল তো অনায়াসে পাঁচ কেজি চাল রান্না করতে।
ষোলো, একেবারে ষোলো পর্যন্ত। পাঁচ কেজি, পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি।
আচ্ছা এটা কত? ষোলো নম্বর কত? এটা বড় থেকে শুরু করবো।
হ্যাঁ ষোলো নম্বরটা হলো আপনার দুই হাজার টাকা।
আবার পনেরো নম্বর চার কেজি চাউল রান্না করা যাবে
হ্যাঁ পনেরো নম্বরটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার পনেরোশো, চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
পনেরোশো চোদ্দশো টাকা। চোদ্দ নম্বর তেরোশো টাকা।
তেরোশো টাকা, এক হাজার নয়শো, আটশো, সাতশো।
এভাবে কিন্তু একেবারে ছোট বাচ্চাদের বাচ্চাদের খাবার দাবার পর্যন্ত করতে পারবেন, এরকম ধরনের সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ সব
তারপরে আমরা চলে যাব বর্তমানে যে ভাইরাল যে কুকিং সেট যেটা থাকে, আপনারা দেখে থাকেন কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে, টেন পিসের সেটটা মনে হয় এটা না?
সেটটা আছে ভিতরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটাও আছে, এগুলো লুজ হিসেবে নিতে পারবেন।
এগুলো খুচরা লুজ অন অন
যদি কেউ টেন পিসের সেট চান টেন পিসের সেটও নিতে পারবেন।
ওটা আছে। হ্যাঁ আছে।
হ্যাঁ, তো ষোলো সিএমটা লুজ কত দিচ্ছেন
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
লুজ প্রাইসটা? হ্যাঁ, তারপরে আঠারো সিএম আটশো পঞ্চাশ,
হ্যাঁ আটশো পঞ্চাশ। তারপর এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এভাবে কিন্তু সকল ধরনের কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ একশো টাকা পঞ্চাশ টাকা করে বাড়বে।
তো এইভাবে দেখেন অ্যালুমিনিয়ামের মধ্যে কিয়াম থেকে শুরু করে এবং অ্যালোসেপ থেকে শুরু করে সকল ধরনের।
এরপর অ্যালোসেপের আপনার ওই যে ফ্ল্যাট হাঁড়িগুলি,
তারপর আরেকটা চমৎকার
অ্যালোসেপের যে আপনার ফ্ল্যাট ডিশ হাঁড়িগুলি, হ্যাঁ ফ্ল্যাট, হ্যাঁ মাল্টি কুকার, এগুলো সাইজ আছে আপনার তেতাল্লিশ থেকে বাইশ পর্যন্ত।
হুম হুম ফ্ল্যাট মাল্টি কুকার, মাল্টি কুকার যেটা একেবারে দেখেন বিয়ে শাদী অনুষ্ঠানে রান্না বান্নাও করতে পারবেন, এই সাইজ পর্যন্ত সব সাইজ আছে ভাইদের কাছে। আমরা জাস্ট একটা পরিচিত করে দিচ্ছি, পাশাপাশি কিছু প্রাইজও বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই যে ডিস্কো হাড়ি যেটা হলো ছড়ানো, এটা কিন্তু রোস্ট রান্নার জন্য মানে আস্ত খাসির একটা চার পিস করে রোস্ট করতে পারবেন, এরকম সাইজেরও কিন্তু এই ধরনের হাঁড়িগুলো আছে, ঠিক আছে।
ডিস্কো হাঁড়িগুলি, হ্যাঁ ছড়ানো একবার ফ্ল্যাট আছে, বেশি বড় আছে।
দেখেন একটু যদি আইডিয়া দিয়ে সাত নম্বরটা প্রাইস কত হবে?
এটা হলো আপনার পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, এইভাবে একশো একশো করে বাড়বে বাড়বে।
পাঁচশো, মানে এইভাবে দামটা প্রাইসটা আসবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা পাশাপাশি যাব রান্নাঘরটাকে গুছিয়ে রাখার জন্য। দেখেন বিভিন্ন ধরনের প্লেটের যে র্যাকগুলো থাকে, এই র্যাকটা কত হতে পারে ভাইয়া?
কিচেনের
তিন থাকের, হুম তিন হাজার টাকা।
এর একটা হলো আপনার, হ্যাঁ তিন থাকে, এটা হলো আপনার তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মিয়াকো কোম্পানির, হ্যাঁ এই যে দেখেন একটু ইউনিক টাইপের কিন্তু এটা, হ্যাঁ এটা একটু একদম আনকমন টাইপের।
তারপর আরেকটা আছে মিয়াকো কোম্পানি, হ্যাঁ এটাও তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা।
দেখেন যার লাগবে স্ক্রিনশট দিবেন। কত প্লেট এটা?
এটা হলো আপনার ষোলো প্লেট,
ষোলো প্লেটের মধ্যে। এটা কত পড়বে ভাইয়া?
এটাও তিন হাজার, এটাও তিন হাজার,
এটা সম্পূর্ণ আনকমন, তিন তিন হাজার টাকা। তারপরে যে বিভিন্ন ধরনের সেলফ, কর্নার সেলফ গুলো রান্নাঘর, বাথরুম, তারপরে যে বেসিনের সামনে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন।
তিন হাজার টাকা। কর্নার সেট
তো এগুলো কত করে? দুই থাক তিন থাক কত?
এটা দুই থাক হলে আপনার নয়শো পঞ্চাশ, তিন থাক হলে আপনার এক হাজার টাকা।
হুম, এই যে হচ্ছে তিন থাকেরও আছে, যার লাগবে নিতে পারেন। তারপরে যে সিঙ্কের পাশে রেখে আপনার যে ডিশ র্যাক যেগুলো আছে এগুলো কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল। এগুলো কত করে ভাইয়া?
এটা দুইটা সাইজ আছে, এটা হলো এটা হলো আপনার সাতশো টাকা, এটা ছয়শো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা। এটা হচ্ছে ছয়শো টাকা। জং রাস্তা আসার সম্ভাবনা নেই, এগুলো আছে কি?
না না স্টিলের হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তারপরে এভাবে কিন্তু সকল ধরনের যে র্যাক গুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে যে ড্রামগুলি, এটা দেন, এটা দেন,
পাশাপাশি এই পাশেও আছে। এবং এই যে ভাইরাল র্যাক যেটা, হ্যাঁ স্টোরেজ ড্রাম র্যাক, আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি টবজি রাখার জন্য কিচেন রুমের চার থাক।
এটা পাঁচ থাক, চার থাক, তিন থাক।
আচ্ছা, চার থাক কত?
চার থাকটা হলো আপনার তেইশশো টাকা,
তেইশশো টাকা। আচ্ছা, তারপরে পাঁচ থাক আঠারোশো, তিন থাক
আর তিন থাকটা হলো আঠারোশো, আর ওইটা হলো আঠাইশশো টাকা।
আঠাইশো, দুই হাজার আটশো টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা একটু ভিতরের দিকে যাব। ভিতরে যে কালেকশন গুলো আছে দর্শক আপনাদেরকে প্রবেশ করে দেখাবো। তো ভিতরে কিন্তু অনেক ধরনের কুকারের যে কালেকশন আছে দেখেন, বিভিন্ন ধরনের হাড়ি পাতিল। প্রথমে ভিতরে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তারপরে এখান থেকে শুরু করি, হ্যাঁ সেভেন পিস থেকে শুরু করি। তো এগুলা কত করে ভাইয়া? এটা এই সেভেন পিস পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, এটা তেত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, কি ব্র্যান্ডের এগুলো? কিয়ামের সব?
এটা কিয়াম সব। আর একটা আছে আপনার এমজিসি, হ্যাঁ হ্যাঁ এমজিসি, এমজিসি ব্যান্ড।
সব হচ্ছে কিয়ামের। আচ্ছা, এমজেসির মধ্যেও আছে, দেখেন অনেকে এমজেসি পছন্দ করেন। এমজেসি একদম অনেক লং লাইফ।
এটা এটা তিনটা কোয়ালিটি আছে, একটা হলো আপনার সেভেন পিস পঁয়ত্রিশশো টাকা, একটা আছে নাইন পিস সাড়ে চার হাজার টাকা, আর একটা আছে ইলেভেন পিস মানে এগারো এগারো পিস, ওটা হলো আপনার ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেভেন পিস ছয় হাজার টাকা, এরকম ভাবে সব ধরনের।
ছয় হাজার, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার।
আচ্ছা, তারপরে দেখেন এই যে সামনে যেহেতু বাচ্চাদের বিভিন্ন ধরনের পিঠা বা অন্যান্য ধরনের আইটেম করার জন্য বা ডিম পোস্ট করার জন্য, ঠিক আছে, মাফিন কেক তৈরি করার জন্য, এগুলো কত করে?
হ্যাঁ ডিম পোস্ট, হ্যাঁ সব। এটা হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। এই যে আরেকটা আছে ডিজাইনের মধ্যে দেখেন, পাতা ডিজাইনের মধ্যে, হ্যাঁ এগুলো এক হাজার, এক হাজার করে।
হ্যাঁ একটু এক হাজার। হ্যাঁ এরপরে গ্রিল প্যান বারোশো টাকা,
আচ্ছা, তারপরে যদি দেখেন যারা গ্রিল প্যান চাচ্ছেন, সুন্দর গ্রিল প্যানও আছে, ঠিক আছে। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের না?
বারোশো, হ্যাঁ কেয়ার ব্র্যান্ডের বারোশো, মাত্র বারোশো টাকা।
কত এটা? মাত্র বারোশো টাকা, এত সস্তা।
আমাদের এখানে
হ্যাঁ, তারপরে যে মা বোনদের জন্য ছোট ছোট যে ফ্রাই প্যান গুলো আছে, মিনি প্যান গুলো, এটা অনেকে খুঁজে থাকেন, অনেকে পান না অনেক জায়গায়, ঠিক আছে।
মিনি কেএমের আছে চারশো টাকা, আর এটা হচ্ছে আপনার বিডি, এটা সাড়ে চারশো, সাড়ে চারশো।
কিয়ামেরটা কত এটা? আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? বিডি কোরের। হ্যাঁ, এটা কত? কত? সাড়ে চারশো টাকা। আচ্ছা, তারপরে এটা মনে হয় এমজেসি ব্র্যান্ডের।
আর এমজিসি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো পাশাপাশি এই যে দেখেন মা বোনদের সকালে উঠে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে রুটি বেলতে হয়।
হানিকমের তাওয়া, হ্যাঁ রুটির তাওয়া হানিকম,
হ্যাঁ, রুটি রুটি ভাজতে হয়। রুটি ভাজার জন্য দেখেন হানি প্যাটার্নের মধ্যে অসাধারণ। এটা কি, এটা হচ্ছে হাইটেক, হাইটেক ব্র্যান্ডের এসইউএস তিনশো ষোলো গ্রেডের মধ্যে। আর সব ধরনের চুলায় কিন্তু দর্শক ইউজ করতে পারবেন। কয়টা সাইজ আছে?
হ্যাঁ সাইজ আছে তিনটা।
আচ্ছা, এই সাইজটা কত? এটা কি সাইজ?
এটা হলো আপনার ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
ছাব্বিশ। ছাব্বিশ কত বলেন, প্রাইস বলেন?
ছাব্বিশটা হলো আপনার ষোলোশো টাকা, তারপর এটা হলো আপনার আঠারোশো, আর এরপর বিশ দুই হাজার টাকা।
ষোলোশো। তারপরে যেটা আঠারোশো টাকা। আচ্ছা, দুই হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি এই যে আরো আছে দেখি, হানি প্যাটার্ন তো ফুল সিরিজ আছেই, ঠিক আছে।
তারপর আছে এখানে মাল্টি আছে, কড়াই আছে।
এই যে এটা কত পড়বে, কত সাইজ?
এটা হলো আপনার, এটা হলো চব্বিশ, ডাকনা সহ পঁচিশশো টাকা, ডাকনা ছাড়া দুই হাজার টাকা।
চব্বিশ। আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, দুই ভাবে নিতে পারবেন, ঠিক আছে।
কড়াই, হানিকামের কড়াই
হ্যাঁ, আপনার বাসায় যদি কোনো ঢাকনা থাকে সেই ঢাকনা ইউজ করতে পারবেন।
পঁচিশশো, ডাকনা ছাড়া হলো আপনার বাইশশো।
কড়াইটা এটা। আচ্ছা আচ্ছা, তারপরে চমৎকার একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে মা বোনদের খুবই প্রয়োজনীয় জিনিস, নতুন গ্রেটার।
হ্যাঁ, নতুন যে গ্রেডারটা একের ভিতরে দশ।
একের ভিতরে দশটা আইটেম করা যাবে না, অনেক আইটেম করা যাবে না।
হ্যাঁ, অনেক আইটেম করা যাবে, যেটা আপনার কাটতে চান সবই কাটতে পারেন।
সালাদ করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, এই ধরনের কাজগুলো যারা করতে চাচ্ছেন এই গ্রেটারটা নিতে পারেন। হ্যাঁ, তো এটা কত পড়বে ভাইয়া?
আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ওকে, জং রাস্তা আসার সম্ভাবনা নেই।
না, stainless, hundred percent stainless.
ওকে, তারপর আরো কিছু কালেকশনে যাবো, যেটা কিনা ভাইদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক এসকেবি ব্র্যান্ডের S K B cookware A to Z full series কিন্তু ভাইদের এখানে আছে, আমি বলে দিচ্ছি। তারপর কিছু কিছু আইডিয়া দিয়ে যাবো আপনাদেরকে। তো হানি, আচ্ছা ফ্রাই প্যানটা দেখিয়ে নেই, তারপর ফ্রাই প্যানটা কত পড়বে, কি সাইজটা এটা?
Fry pan, fry প্যানটা পড়বে, এটা হলো আপনার টোয়েন্টি ফোর,
টোয়েন্টি ফোর। আচ্ছা, কত পড়বে?
এটা পড়বে আপনার চব্বিশশো টাকা, ঢাকা সহ, ঢাকা সহ।
চব্বিশশো টাকা। আচ্ছা,
এটা অরিজিনাল জার্মানি, এই যে লেখা আছে,
জার্মানি হ্যান্ডিক্রাফট এসইউএস তিনশো চার, সব ধরনের চুলা ইউজ করা যাবে, স্টেনলেস স্টিলের।
এই যে লেখা আছে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ফুল সিরিজ পাচ্ছেন হানি প্যাটার্নের।
জার্মান
এরপরে কিন্তু দেখেন এসকেবি ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন ধরনের মিল্ক প্যান আছে, ঠিক আছে।
মিল প্যান।
এটা কত সিএম? ষোলো সিএম। এটার প্রাইস কত?
এটা ষোলো, এটা প্রাইস হলো আপনার নশো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা হবে। আর পাশাপাশি এই যে আরেকটা আছে ঢাকনা সহ কেউ নিতে চাইলে সেটা ষোলো সিএম কত?
আর ঢাকা সহ এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এটা পাইপ হ্যান্ডেলের মধ্যে।
হ্যাঁ, এটা এটা কি সেম
আচ্ছা, তারপরে ওই বাটি সেটটা নেন, কান বাটি সেট, এই যে ভাইরাল একটা বাটি সেট দেখেন এসকেবি ব্র্যান্ডের কান বাটি সেট, খাবার রাখার জন্য, খাবার সার্ভ করার জন্য সিক্স পিস না?
সিক্স পিসের, সিক্স পিস, হ্যাঁ সিক্স পিস,
আচ্ছা, সিক্স পিসের চমৎকার একটি সেট। এটা প্রাইসটা কত থাকবে?
সিক্স পিস সেটটা গেলে চার হাজার আটশো টাকা, আটশো।
চার হাজার আটশো টাকা। আচ্ছা ঠিক আছে, এভাবে আপনারা এসকেবি ব্র্যান্ডের যে আরো কালেকশন গুলো আছে এগুলো পাচ্ছেন।
আর সিঙ্গেল সিঙ্গেল আছে
বিভিন্ন ধরনের অয়েল পটও আছে ভাইদের এখানে দেখেন, three zero four S S এর, এটা কত?
তিনশো আর সাড়ে তিনশো, এটা তিনশো সাড়ে তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ, আর সাড়ে তিনশো। আর এটা মনে হয় এটা কিসের জন্য ইউজ করে?
এটা হচ্ছে ওই কি বলে আপনার, হ্যাঁ, ডিম টিম একটা সিদ্ধ করা বা একটা বয়েল করার,
তারকা প্যান হিসেবে ইউজ করতে পারেন। আচ্ছা আচ্ছা, বা ডিম বয়েল করলেন অথবা যে চা কফি তৈরি করলেন, হ্যাঁ এটা কত পড়বে?
এটা হকিংস কোম্পানি। এটা পড়বে আপনার দুই হাজার টাকা
হুম, দুই হাজার টাকা। তো থিকনেসটা অনেক মোটা, ভারী আছে।
ভারিয়া।
এই যে মেজারমেন্ট কাপ আছে, যারা মেজারমেন্ট করতে চান, এক লিটারটা কত?
এটা মেজারমেন্ট কাপ, এক লিটারটা হলো আপনার নম্বর আছে সাতশো টাকা, এক হাজার টাকা, আর এটা আপনার ছয়শো টাকা।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা। তারপরে যে এসকেবি ব্র্যান্ডের অনেক ধরনের কালেকশন আছে দর্শক, সব ধরনের কালেকশন আছে।
কড়াই, মাল্টিপ্যান, সসপ্যান, এই স্টিম স্টিমটা দেন।
এই যে স্টিমটা একটু দেখাই স্পেশাল ভাবে, কারণ হচ্ছে সামনে শীত আসতেছে, আর মোমো তো মোমো তো বারো মাসই সবার পছন্দের খাবার।
হ্যাঁ, মোমো, পিঠা, এটা ডাবল ডাবল লেয়ার এটা, আর ভিতরে আর একটা এক্সট্রা এসপি দেওয়া আছে, সিঙ্গেল করতে পারবেন,
আচ্ছা, ডাবল লেয়ারের মধ্যে, হ্যাঁ, হুম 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 এক্সট্রা পাতিল দেওয়া, আচ্ছা এক্সট্রাটা করতে পারেন। আর চাইলে আপনারা মোমোর পাশাপাশি যদি রান্না বান্না করতে চান, এটার মধ্যে এটা দিয়ে রান্নাও করতে পারবেন, ঠিক আছে।
একটা করতে পারবে, একসাথে চারটা করতে পারবে। হ্যাঁ, শুধু হাঁড়ি রান্না করতে পারবো।
ভাত মাংস সবকিছু রান্না করতে পারবেন।
আর সিঙ্গেল স্টিম করলে এটা ইউজ করবে।
এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা টু লেয়ার। এটা আরো সাইজ আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, ওটা রাখেন। তো আমরা এদিকে কিছু বাটি টাটি এগুলো দেখেন, যার যার লাগবে। স্ট্রেনার আছে, স্টিলের যে স্টিনার গুলো আছে দেখেন, ছাঁকনিটাকে বিভিন্ন কাজে ইউজ করেন। তো এটা ছোটটা কত? স্টিনার ছোটটা কত ভাইয়া?
ছোট হলো দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে মিডিয়াম সাইজেরটা দুইশো আশি টাকা।
তারপরে দুশো আশি টাকা, বড়টা তিনশো টাকা,
তারপর সবচেয়ে বড়টা তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে কিন্তু একটু ইউনিক টাইপের দেখছিলাম, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটু আনকমন ডিজাইনের মধ্যে দর্শক, দেখেন কত সুন্দর, অসাধারণ। ছোটটা কত?
এটা তিনশো, চারশো, পাঁচশো,
আচ্ছা, তিনশো, চারশো, পাঁচশো তিনটা সাইজের আছে অ্যাভেলেবেল, নিতে পারেন। আবার চাইলে এই ডিজাইনের গুলো আছে দর্শক, নিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের যে টিফিন ক্যারিয়ারের যে কালেকশন গুলো আছে, পাঁচ বাটি, ছয় বাটি, তিন বাটি, দুই বাটি, সকল ধরনের সাইজেরই আছে।
দুই বাটি।
তারপর আমি একটা আইডিয়া দিয়ে যাই, এটা কত সেন্টিমিটার বাটির মধ্যে?
এটা হলো আপনার বারো সেন্টিমিটার, প্রত্যেকটা ডাকনা সহ, প্রত্যেকটা ডাকনা সহ, হ্যাঁ ডাকনা সহ।
বারো সেন্টিমিটার, চার বাটি, আলাদা আলাদা ঢাকনা আছে। এটা কেমন পড়বে?
এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। তারপরে ভিআইপি ব্র্যান্ডের এই যে চার, এটা বাটির সাইজটা কি?
এটা হলো তিন বাটি, এটা প্রত্যেকটা ডাকনা সহ।
এটা কি সাইজের বাটি?
এটা হলো আপনার মিডিয়াম, এটা বারো, এই চোদ্দো, এটা এটা বারো, এটা চোদ্দো, এটা হলো আপনার বারোশো টাকা, এটা হলো এক হাজার টাকা।
মিডিয়াম সাইজেরটা। আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা চোদ্দ। আচ্ছা, তারপরে দেখেন বিভিন্ন এই এখানে কিন্তু এসকেবি ব্র্যান্ডের মধ্যে আছে।
এসকেবি, এসকেবি আপনার যে এটা আছে চার বাটি মিডিয়াম সাইজ, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, এটা আছে আপনার আঠারোশো টাকা, হ্যাঁ এটা আছে দুই হাজার টাকা, এটা বাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা, আঠারোশো টাকা। ওকে ঠিক আছে, এইভাবে হুম আরো বড় বড় সাইজের আছে, ঠিক আছে। তারপরে যে আমরা এখানে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, একটু দেখাবো আপনাদেরকে, একটু ইউনিক টাইপের কালেকশন গুলো দেখাই। এটা হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের মধ্যে ফুড কাভার মনে হয়, হ্যাঁ, খাবার দাবার ঢেকে রাখার জন্য, মাছি ধুলাবালু যেন না পড়ে।
হ্যাঁ ফুড কাভার,
কাভার গুলো কত করে ফুড কাভার?
ফুড কাভারটা হলো একশো টাকা, আর এগুলো নর্মালগুলো আছে আশি টাকা, আর এটা আছে আপনার দেড়শো টাকা।
একশো টাকা করে না? এই যে আশি টাকারও আছে, দেড়শো টাকা। ওকে ঠিক আছে, এভাবে হানিকমের যে কড়াইগুলো আছে দেখেন।
হ্যাঁ হানিকমের কড়াইগুলি আছে ছয়শো, সাতশো, আটশো।
ওকে, তারপরে এখানে বিভিন্ন ধরনের মাল্টি যে রাইস কুকার, মাল্টি কুকার যেগুলো সব ধরনের রান্না রাঁধতে পারবেন, মাল্টি কুকারও আছে।
রাইস কুকার, হ্যাঁ এই মাল্টি কুকার, তারপরে ব্লেন্ডার, ওভেন,
blander থেকে শুরু করে ওভেন, সকল ধরনের ওভেনই কিন্তু আছে। দেখেন আমি দেখাচ্ছি, যদি কারো কোনোটা ভালো লেগে থাকে আমরা ডিটেলস ভিডিওতে আসবো, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর সেখানে কিন্তু আমরা ডিটেলস ভিডিওতে পার্ট টু পার্ট দেখাবো। আজকে জাস্ট একটা পরিচিতি যে এই শপে এলে পঁয়ষট্টি বছরের পুরাতন ঐতিহ্যবাহী নাজমা স্টোরে এলে আপনারা কি কি পাচ্ছেন জাস্ট একটা পরিচয় করে দিচ্ছি। এই যে এখানে দেখেন মা বোনদের দৈনন্দিন কাজে লাগে এরকম ধরনের যে কালেকশন গুলো আছে এগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। চামিচ থেকে শুরু করে এ টু জেড যে কালেকশন গুলো, এবং এই পাশে আছে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ওয়াটার পট, মামপট।
মামপট, থার্মোফ্লাক্স, মামপট এগুলো হলো আপনার ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মামপট গুলো কত করে এগুলো? ছয়শো। আচ্ছা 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 আচ্ছা, এই বাটিগুলো কিসের?
বা এগুলো আপনার থাইল্যান্ডের বাটি, এগুলো ফ্রিজে রাখার জন্য, ডিপে রাখা খাবার দাবার ইউজ করার জন্য, এগুলো তিনশো, দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো, বিভিন্ন থার্মোফ্লাক্স,
খাবার দাবার স্টোরেজ করে রাখার জন্য না? কত করে এগুলো? তিনশো দুইশো আছে। তারপরে যে ফ্লাক্স আছে, থার্মো ফ্লাক্স যেগুলো, এটা কত করে?
এগুলো বারো ঘন্টা হট অ্যান্ড কোল্ড দুটোই থাকবো।
বারো ঘন্টা হট এন্ড কুল, পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, ফাইবারের।
আর এর চেয়ে একটু ভালো নিলে এগুলো চব্বিশ ঘন্টা গরম থাকবে।
আর আপনারা স্টিলের চাইলে স্টিলের গুলো নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন স্টিলের মধ্যে আছে।
হ্যাঁ এই যে এইখান থেকে এইগুলো দেন, ওই যে ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখাই একটু দেখেন, এই যে দেখেন যেগুলো ভালো মানের, এগুলো কত করে?
এগুলি হাজার থেকে শুরু।
এক হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, এখানে ওয়ান লিটার আছে, ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট এইট আছে, টু লিটার আছে,
আচ্ছা, কি সাইজের আছে এগুলো? আচ্ছা আচ্ছা, তারপর দেখেন, হ্যাঁ বাইরে এখানে দেখেন মেহমান আপ্যায়নের জন্য বা নিজেদের ইউজের জন্য বিভিন্ন ধরনের কাচের যে গ্লাসগুলো আছে অনেক ডিজাইনে আছে।
কাঁচের গ্লাসগুলি আছে। হ্যাঁ,
দর্শক দেখেন এগুলো কিন্তু nazma store কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি মশলা বা অয়েল রাখার জন্য যে পটগুলো আছে, অয়েল পট, পানির জার, পানির জগ এগুলো আছে।
অয়েল পট, পানির জার, তারপরে টিপট, অয়েল পট,
টিপট, এই যে দেখেন কাচের টিপট, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা, আটশো টাকা, বড় ছোট সাইজ।
আর এটা হলো আপনার আটশো টাকা। আর এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা অয়েল পট।
এটা অয়েল পট, এটা কি ফাইবার বডি?
হ্যাঁ, ফাইবার বডি।
আচ্ছা ঠিক আছে, এটা কত বড়?
হ্যাঁ, বড়টা ছয়শো টাকা, বড় ছয়শো, ছোটো সাড়ে তিনশো।
বড়টা ছয়শো টাকা। আচ্ছা, তারপরে যে এই ধরনের যে মশলা জানি কাঁচের বয়মগুলো মশলা টশলা রাখার জন্য এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
কাচের বয়ামগুলি মশলা এগুলি। হ্যাঁ,
আর অয়েল পটের প্রাইস কত? কোনটা?
এই এটা হলো আপনার সাতশো টাকা, এটা
সাতশো টাকা। আর এটা যেটা রোজ গোল্ড গ্লাসের মধ্যে আটশো টাকা।
এটা আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর এলো শেপের আরেকটা আনকমন জিনিস দেখেন দর্শক, এই যে মিল্ক প্যান, কত বড় সাইজের, ঠিক আছে।
মিল প্যানগুলি
দেখেন এটা, এটা কত পড়বে?
কেয়াম, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ছোট আছে, বড় আছে, সব ধরনের আছে, কিয়ামের মধ্যে আছে।
এটা আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো।
আচ্ছা, পাশাপাশি আরো যে আইটেমগুলো আছে এই পাশে নাজমা স্টোরে দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন পিসের মধ্যে কত পিসের ডিনার সেট এগুলো?
কেয়াম ব্র্যান্ডের আছে। হ্যাঁ, ডিনার সেট, পিসের ডিনার সেটগুলি এখানে বত্রিশ, তারপর আপনার আটত্রিশ, চব্বিশ।
আচ্ছা, যদি এটা সম্বন্ধে বলি, এটা প্রাইসটা কত?
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
কত পিস?
বত্রিশ পিস সেম
বত্রিশ। এটা সেম ছয় হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ওয়াও, একটা প্রিন্টের মধ্যে দেখেন
আর বত্রিশ পিসের মধ্যে এটা হলো আপনার বন চায়না, এটা খুবই মানে এ ক্লাস।
বন চায়নার মধ্যে। কোনটা কত? এটা কত?
এটা হলো আপনার পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা সেম।
আচ্ছা, এটা পনেরো হাজার টাকা। বন চায়না গুলো এ ক্লাস, এ গ্রেডের।
বন চায়না মানে এ ক্লাস, সবচেয়ে বেস্ট কোয়ালিটি
আচ্ছা, তারপরে এইভাবে সিঙ্গেল সিঙ্গেল মনে হয় আপনারা কাপ পিসও পাওয়া যায়, সিঙ্গেল যারা নিতে চাচ্ছেন সিক্স পিসের সেট আর কি, সেটাই।
কাপ। হ্যাঁ, সিঙ্গেল মানে সিক্স পিসের সেট। হ্যাঁ, এগুলো এক হাজার নয়শো, আটশো, সাতশো।
হুম হুম। তো বিভিন্ন ধরনের কাচের সার্ভিং ডিশ গুলো দেখেন, সব ধরনের সার্ভিং ডিশই কিন্তু আছে ভাইদের এখানে, ঠিক আছে।
পাইরেক্সের বাটিগুলি
এই যে দেখেন এরকম ধরনের সেভেন পিসের সেট গুলো যারা নিতে চাচ্ছেন, এটা কত করে পড়বে?
এগুলো এক হাজার টাকা করে, এক হাজার সেভেন পিসের পাইরেক্স।
এক হাজার টাকা। আচ্ছা, তারপরে যে এই ধরনের সেট আছে, এটা কত?
হ্যাঁ, এগুলো আছে। এগুলো এটা এটা হলো আপনার পনেরোশো টাকা, এটা হলো আপনার দুই হাজার টাকা।
আর থ্রি পিসের এটা আচ্ছা দুই হাজার টাকা। তো এরকম ধরনের কাচেরও বিভিন্ন ধরনের সাইজের আছে এগুলো।
কাঁচের ফোর পিসের পাইরেক্সের ডিশগুলি আছে, আর থ্রি পিসের আছে।
হুম,
থ্রি পিসটা হলো আপনার বাইশশো টাকা।
এই যে থ্রি পিস হচ্ছে বাইশশো টাকা, আর ফোর পিস যেটা দেখালাম এটা হচ্ছে বত্রিশশো টাকা।
হ্যাঁ, আর ফোর পিসটা হলো আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এরকম ভাবে অনেক কিছু আছে।
আবার ঢাকনা সহ আছে, সিঙ্গেল piece, one piece,
আচ্ছা, এটা ঢাকনা ছাড়া ঢাকনা সহ আছে, সিঙ্গেল পিস না?
সিঙ্গেল পিস এটা পড়বে আপনার দুই হাজার টাকা করে।
এটা কত পড়বে? আচ্ছা দুই হাজার টাকা করে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাতে ইচ্ছা ইচ্ছে করতেছে ভাইয়া, এই এই ডিনার সেট গুলো কত পিসের?
এগুলা আটত্রিশ পিস, এগুলো হলো পাইরেক্স।
আচ্ছা, পাইরেক্সের কত করে এটা?
হ্যাঁ, বত্রিশ পিস, বত্রিশ পিস, আটত্রিশ পিস, আটত্রিশ পিস।
আচ্ছা
এগুলা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো করে।
এগুলো পাইরেক্সের এগুলো।
ও পাইরেক্সের। আর যে বিভিন্ন ধরনের কাপ পিস সেট দেখেন, মগ
আর এটা পড়বে আপনার, এগুলা চব্বিশ পিসের সেট, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
কত পিসের? চব্বিশ পিসের, চব্বিশ পিসের ডিনার সেট।
হ্যাঁ, বত্রিশশো টাকা, বত্রিশশো,
আচ্ছা কত? বত্রিশশো টাকা। সবগুলো একই দাম, একই দামের মধ্যে দেখেন কত ধরনের পাঁচটা কালার আছে।
একই দাম। পাঁচটা কালার আছে, একই দাম।
দর্শক কোনটা নেবেন বত্রিশ পিসের মধ্যে ওয়াও একটা কালেকশন দেখেন।
কাটলারি সেট এগুলো দেখা
হ্যাঁ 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 ওকে। তারপর দেখেন যে এখানে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরো বিভিন্ন ধরনের এই যে কাটলারি যে সেটগুলো আছে, এগুলো চব্বিশ পিসের না, স্ট্যান্ড সহ পঁচিশ পিস।
টোয়েন্টি ফোর পিস কাটলারি সেট। হ্যাঁ, চব্বিশ পিস, স্ট্যান্ড সহ পঁচিশ পিস।
কোনটা কত পড়বে ডিজাইনটা দেখাই,
এগুলা পঁচিশশো আড়াই হাজার করে,
কত সুন্দর ডিজাইন দেখেন, পঁচিশ দুই হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ ওকে। তারপরে এটা হচ্ছে দুই হাজার পাঁচশো, যে যেটাই নেন।
অনেকগুলো ডিজাইন আছে, প্রায় বিশটা বিশটা ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। ভাইদের স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপরে যে বিভিন্ন ধরনের গ্লাস সিস্টেমের কালেকশন গুলো আছে দেখেন।
গ্লাস স্ট্যান্ডগুলি আছে, ওয়ালের স্ট্যান্ডগুলি আছে, প্রেসার কুকারগুলি আছে, হটপট আছে,
হুম, এই যে দেখেন বিভিন্ন ধরনের ফুড রাখার বাস্কেট আছে, হটপট আছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে, চমৎকার চমৎকার হটপট আছে, স্যান্ডউইচ মেকারও পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের জুস জুস তৈরি করা জুসারও পেয়ে যাচ্ছেন, আয়রন মেশিন আছে।
তারপর এগুলো সব আয়রন বিটার আছে। বিটার ছয়শো থেকে বিটার শুরু আমাদের।
এই যে দেখেন মানে মানে বিটার, যারা কেক তৈরি করেন বিটারের কালেকশন কিন্তু অরহ আছে।
হ্যাঁ, এক বিটার, হ্যাঁ ছয়শো থেকে শুরু। মিনি রাইস কুকারগুলি আছে,
আচ্ছা আচ্ছা, এই যে মিনি কুকার গুলো যারা এই যে bachelor ভাই আছে সিঙ্গেল খাবার তৈরি করার জন্য, তারপরে স্টিলের যে স্পুন গুলো আছে এগুলো পাওয়া যায়।
multi mini multi cooker, curry
তারপরে যে এই যে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট জিনিস, spoon রাখার জন্য, ঢেকে রাখার জন্য স্পুন হোল্ডার গুলো দেখেন, ভাইরাল স্পুন হোল্ডার, এগুলো কত করে?
spon holder, ছুরি রাখার জন্য, এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা করে না? তারপরে যে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের গ্যাটার গুলো আছে, হ্যাঁ এক এক সাইডে এক এক রকমের কাজ হবে।
গ্রেটার
এটা কত ভাইয়া?
এটা হলো আপনার আড়াইশো টাকা।
আচ্ছা আড়াইশো টাকা। আচ্ছা তারপরে যে এটা আছে একটা, আচ্ছা অনেকগুলা সাইজের আছে, অনেকগুলা গ্রেটার দেখেন, একসাথে এত গ্রেটার কোনো দোকানে আছে বলে আমার মনে হয় না নাজমা স্টোর ছাড়া।
আড়াইশো, তিনশো, দুইশো, দেড়শো বিভিন্ন সাইজের আছে। তারপরে ইলেকট্রিক
তারপরে দেখেন এই যে এখানে যেগুলো আছে বিভিন্ন ধরনের গ্লাস স্ট্যান্ড বা মাল্টি স্পুন রাখার জন্য, হুম তো অনেক ধরনের কালেকশন এভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
চামচ স্পুন রাখার,
তো আরেকটা কালেকশন দেখাতে ইচ্ছে করতেছে ভাইয়ের এখানে, এই যে একটা কালেকশন, এটা কিসের জন্য ভাইয়া?
এটা চামচ রাখার, ছুরি চামচ এগুলো রাখার,
স্পুন হোল্ডার না, ছুরি চামচ রাখার জন্য, ডাবল চেম্বারের।
হ্যাঁ ডাবল চেম্বারের।
আচ্ছা এটা কেমন প্রাইস হবে?
এটা হলো আপনার বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে, তো ভাইকে ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা আপনারা নাজমা স্টোরে আসবেন, পঁয়ষট্টি বছরের পুরাতন ঐতিহ্যবাহী একটা শপ, ঢাকা নিউ মার্কেট এলে পেয়ে যাচ্ছেন। আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব যে কোথায় এলে পেয়ে যাচ্ছেন দর্শক। আর স্ক্রিনে অনেক কিছু দেখাতে পারি না, অনেক কিছু দেখিয়ে দিয়েছি। তো আপনার ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে, ফোন দিলে ভাইয়েরা ছবি তুলে পাঠাবে। যদি কি একটা blander চান বা অন্য অন্য আইটেম চান।
হ্যাঁ, থাই দিল্লি অ্যালুমিনিয়ামের সেটগুলি আছে।
আচ্ছা আচ্ছা, দিল্লি অ্যালুমিনিয়ামের সেটও আছে। শেষ বেলায় দেখা যায় আপনাদেরকে ফুল সেটই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে বলবেন, দেওয়া যাবে। আর এই শপটি পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে শপ নাম্বার হচ্ছে একশো সতেরো এবং একশো আঠারো, ঢাকা নিউ মার্কেট। ঠিক আছে, ঢাকা নিউ মার্কেট এলে পেয়ে যাচ্ছেন। আর স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, চিনতে অসুবিধা হলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা নেবেন অর্ডার করবেন, অর্ডারের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে?
না।
অনলাইনে অর্ডার করতে হলে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবে। তো দর্শক, আহ nazma store থেকে বিদায় নিব আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।